To my channel Bibhanar lifestyle. চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে যে জামাই ষষ্ঠী, তাই বিভান সকাল সকাল সেজে গুজে চলে যাচ্ছে বাবার সঙ্গে মামার বাড়ি জামাই ষষ্ঠী করতে। আর সকলকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে আমরা একটা দাদুর ভ্যানে করে বেরিয়ে পড়লাম রাস্তা দিয়ে সেজে গুজে। ভ্যানে করে যেতে যেতে রাস্তায় মিষ্টির দোকানে দাঁড়ালাম, এবার মিষ্টি নিতে হবে। বিভানের বাবা এদিকে ডিসাইড করতে পারছে না কি মিষ্টি নেবে, তাই আমাকে জিজ্ঞেস করছে। আর এদিকে বিভান একা একা ভ্যানে বসে আছে, আর ভ্যানে হাওয়া কমে গেছে, তাই দাদু এদিকে হাওয়া দিয়ে দিচ্ছে। তারপরে আমরা চলে এলাম ফল কিনে, রাস্তায় একটু ফল কিনলাম, কিনে চলে এলাম ঘাট পার হওয়ার জন্য। আর বিভান এদিকে এই পটেটো বিস্কুটটা কিনেছে, তাই আমাকে জিজ্ঞেস কিনে দিলাম, তাই বলছে এটা কি মা, কি বিস্কুট? তারপরে দেখো একটু ভয় ভয় লাগছিলো, তাই বাবার হাত ধরে আস্তে আস্তে নৌকায় ওঠার জন্য নৌকার দিকে এগিয়ে চলেছে। আর এই যে বাবা ওকে নৌকায় তুলে দিল, তারপরে আমিও উঠে গেলাম আর ও উঠে গেল নৌকার মাঝে দাঁড়িয়ে। আর একা একা ভয় লাগছে, তবুও একটু একটু দাঁড়িয়ে আছে। বিমানের জামাই ষষ্ঠীর সাজটা কেমন হচ্ছে জানাতে ভুলো না কিন্তু। তারপরে আমরা সবাই মিলে নৌকায় উঠে গেলাম। নৌকা ছাড়তে লেট হচ্ছিলো, তাই আমরা একটু দাঁড়িয়ে পোজ দিয়ে একটু সানগ্লাস পরে ছবি তুলে নিলাম, স্টাইলিশ মেরে একটু ছবি তুলে ভিডিও করে নিলাম। তারপরে আমরা নৌকা পার হয়ে গেলাম, আমি আর বিভান। আর বিভানের বাবার হঠাৎ একটা দোকানে দরকারের কথা মনে পড়লো, তাই দোকানে গেল। তারপর অটোর মধ্যে দাঁড়িয়ে বসে বসে বিভানের বাবা আসলে অটোয় চলে আসলাম।
মুখে আঙুল দিয়ে
চলো চলো চলো।
চলো, মামা বাড়ি এসে গেছে।
এবার অটোর থেকে নেমে আস্তে আস্তে মামার বাড়ি যাওয়ার পালায়। দেখো একা একাই চলে যাচ্ছে, আমাদের আর চেনার দরকার নেই, মামার বাড়ির রাস্তায় চলে এসেছি আমরা, আর মা বাবার লাগবে না। এই যে জামাই আর জামাই, ছোট্ট জামাই ঢুকছে আমাদের মামার বাড়ির পথে আস্তে আস্তে, এই ঢুকে পড়েছে মামার বাড়ি। কি আনন্দ, আমরা মামার বাড়ি চলে এসেছি। আর এই দেখো মামার বাড়ি উঠে সবাই জিজ্ঞেস করছে এটা ওটা। তারপরে মামার বাড়ি ঢুকে পড়লাম। আর এদিকে শুরু হয়ে গেল জামাই ষষ্ঠীর পর্ব। আর এই ফার্স্ট টাইম আমাদের দুই বোনের বিয়ে হওয়ার পরে প্রথম দুই জামাই আলাদা আলাদা করে ষষ্ঠী হচ্ছে। এদিকে প্রথম বিমানের বাবাকে দিয়ে দেওয়া হলো, আর কারণ বিমানের বাবা এক জায়গায় যাবে, আমাদের একটা জামাইয়ের আশীর্বাদ ছিল, তাই আমরা একটু তাড়াতাড়ি এসেছি। ও তাড়াতাড়ি মা ডালাটা দিয়ে দিল, ও তাড়াতাড়ি নিয়ে বেরিয়ে যাবে, তাই এবার প্রথম বছর দুই জামাই আলাদা আলাদা ডালা নিচ্ছে। তারপরে এই দেখো ডালাটা দিয়ে দিল। আর বিমান ছোট্ট থেকে সেই বাবার কোলে বসে থাকে জামাই ষষ্ঠীতে। আমি ওকে বললাম বাবা পাশে বসে, বলছে কেন তুমি জানো না আমি বাবার কোলে বসে থাকি, তাই ও বাবার কোলেই বসে থাকবো। ওরও হয়ে গেল ষষ্ঠী। আর এই যে পাখা দিয়ে হাওয়া দিতে হয়, তাল পাখার পাখা নেই, তাই প্লাস্টিকের পাখায় দিয়েই হচ্ছে হাওয়া, শীতল ষষ্ঠী। আর এইদিকে দেখো বিমান এদিকে বাবা খাচ্ছে, ও বাটির দই নিয়ে বসে হয়েছে।
তাহলে কি খাচ্ছ তুমি?
আর আমি ওকে জিজ্ঞেস করছি বিমান কী খাচ্ছে, বলছে মাংস খাচ্ছি।
এই দেখ।
তারপরে আমাদের ষষ্ঠী পর্ব শেষ হতে না হতে খানিকক্ষণ পর চলে এলো দীপর্ণা বিভানের মাসিমণি, এই যে ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে দেখো বিভানের মেশে লজ্জা পাচ্ছে।
আর এই যে বিভানের মামা ভাইয়ের কোলে শুয়ে পড়েছে। তারপর শুরু হলো ওদের আশীর্বাদ পর্ব। আর বিভান বলছে বাবার আশীর্বাদ আগে হয়ে গেছে, এবার হচ্ছে মেশোর আশীর্বাদ। এবার এই বিভানের মেশোরও আশীর্বাদ হয়ে গেল। আর এদিকে দাদার মতো ভাইও কোলে বসে আছে। আর এদিকে ডালা সাজিয়ে দেওয়া হলো দীপানের বাবাকে, মানে বিভানের মেশোকে। এইভাবে চললো আশীর্বাদ পর্ব। তারপরে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিলাম। আর বিভানের বাবা ডালাটা নিয়েই বেরিয়ে গেছিলো। আর সবার ষষ্ঠী খুব ভালো কাটুক, আমাদেরও ভালো কাটলো। চ্যানেলটি।